ছিল, আমরা একটা আমাদের একটা জায়গা আছে সেখানে বসি। হঠাৎ করে রাজু মুখার্জির লোকজন নিয়ে এসে একদম পুলিশের সামনে আমাদেরকে মারতে লাগলো।
কেন?
পুলিশ দাঁড়িয়ে রয়েছে, ওরা ওই কাজলের অনুগামী, আমরা কেষ্টদার অনুগামী, এইটুকু ব্যাপার।
আপনাদের কতজনকে মারধর করেছে?
আমাদের এই এখন দুজন এসছি হসপিটাল, সিউড়ি হসপিটালে দুজন।
আপনারও লেগেছে?
হ্যাঁ, আমি আমার মাথা ফেটেছে এখানে।
আপনিও আছেন তাহলে? কি দিয়ে মারধর করলো?
বোম চার্জ করেছে, বোম
কতগুলো?
2 পিস বোম চার্জ করেছে পুলিশের সামনে।
আর কিছু ছিল?
আর ঢেলা রাজু মুখার্জি নিজে দাঁড়িয়ে থেকে বোম চার্জ করে নিল পুলিশের সামনে একদম।
কোনখানে হয়েছে ঘটনাটা?
অবিনাশপুর হাটতলায়, ওই বাবুল হাত দোকানের সামনে।
কেন এরকম কেন ঘটনা ঘটাচ্ছে?
ওই অনুগামী শুধু, আর কিছু নয়।
কারণ
আমরা ওই কেষ্টদার অনুগামী, তার জন্যেই।
ওদেরকে কি চিনতে পেরেছেন?
হ্যাঁ, রাজু মুখার্জি, কানু, হরিশপুরে বাবর,
কারা ওরা? কার অনুগামী ওরা?
ওরা কাজলের অনুগামী।
কেন মারধর করলো কেন?
কেন সেটা তো ওরা বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। ধরুন
কোথাও কি তর্কাতর্কি বা কথা কাটাকাটি হয়েছিল?
আপনারা কতজন আহত?
না, কিছু হয়নি।
আপনারা আহত কতজন?
আমার এখন দুজন এসেছি সিউড়ি হসপিটালে, আরও সব আছে।
আর
এখন তো ধরুন বোম যখন চার্জ করতে লাগলো সব পালিয়েছে, কে কোথায় আছে এবার সেটা
পুলিশ এলাকায় পৌঁছেছে?
পুলিশের সামনে পুলিশ সহযোগিতা করলে ওদেরকে বোম চার্জ করছে পুলিশের সামনে, পুলিশের গায়েও ছিটে পেয়েছে বোমে, এরকম অবস্থা।
বোমগুলো কোথায় ছিল?
বোমগুলো এবার স্যার ওরা মানে ওরা জানবে কোথায় ছিল, এবার আমরা কি করে বলতে পারবো?
পার্টি অফিস থেকে কি মারধর?
হ্যাঁ,
পার্টি অফিস থেকে ছুটছিল না?
না, পার্টি অফিস থেকে ওই বাবুল হাট দোকানের সামনে বোমটা ছুড়েছে। হ্যাঁ, ওরা পার্টি অফিস থেকে এসেই বোমটা ছুড়েছে, ওরা তো পার্টি অফিসে ওখানে বসেছিল।
বলছি আপনার নাম?
আমার নাম শেখ বদির,
কোথায় বাড়ি?
হরিশপুর।